আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে PiX যে কয়েন এর সম্পর্কে ডিটেলস জানবো, সেই সঙ্গে জানবো এখানে আমাদের প্রতিদিন কি কি কাজ করতে হবে এবং কি কি কাজের মাধ্যমে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো এবং কতদিন পর এখান থেকে আমরা উইথড্র করতে পারবো। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে এবং এই PiX সম্পর্কে ডিটেলস জানতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ইতিমুহূর্তে এই PiX সম্পর্কে আমরা অনেকেই অবগত, অনেকে আমরা এখানে রেজিস্ট্রেশন করেছি এবং যেখানে ফ্রি $50 করে পাওয়া যাচ্ছিল বা $500 করে বিভিন্ন জন বিভিন্ন রকম পেয়েছেন পাওয়া যাচ্ছিল, তার জন্য আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম। এখানে মূলত অ্যাকাউন্ট ক্রিয়েটের পরে প্রতিদিন একটা করে ক্লেম করতে হয় এরকমভাবে। এখানে আপনি প্রতিদিন $1.50 করে ক্লেম করে পেয়ে যাবেন। সে সঙ্গে $50 বা তার বেশি ডলার যে বোনাস পাওয়া যায় সেটা তো রয়েছেই। এই $1.50 যেটা আমরা পাচ্ছি এটা কিন্তু আমাদের মাইনিং করতে হবে। এই মাইনিংয়ের মাধ্যমে এখান থেকে প্রফিট আসবে। এখানে যদি আপনি মাইনিং না করেন তাহলে কিন্তু আপনার প্রফিট আসবে না। অথবা আপনি যখন রেফার করছেন, আপনি যে রেফার করছেন সেখানে আপনাকে মাইনিং করাতে হবে, তবে আপনার কাছে প্রফিট আসবে। এই রেফারের ক্ষেত্রে আমরা জানি যে 1 থেকে 10 লেভেল পর্যন্ত আপনি প্রফিট পাবেন। সেক্ষেত্রে অবশ্য মাইনিং করলে তবেই পাবেন, নাহলে পাবেন না। চলুন ধীরে ধীরে আমরা এই PiX coin সম্পর্কে জানি। এই পাইএক্সে কিন্তু এখনও আপনি রেজিস্ট্রেশন করলে 50 USDT bonus পেয়ে যাবেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য দেওয়া হচ্ছে, এটা ফুরিয়ে যাবে, কিছুদিন পরে আর দেওয়া হবে না। তাই অবশ্য যদি আপনি এখানে জয়েন হতে চান, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিন, বোনাসগুলি সংগ্রহ করে নিন। ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক পেয়ে যাবেন, সেটা ব্যবহার করতে পারেন। এখান থেকে ইনকামের মূলত বর্তমানে তিনটে দিক রয়েছে। একটি হলো রেগুলারলি আপনি এখান থেকে $1.50 করে বোনাস কালেক্ট করতে পারবেন। আরেকটি হলো মাইনিং। আপনি এখানে মাইনিং দুটিভাবে করতে পারেন, একটি ফ্রি মাইনিং আর একটা বুস্টার মাইনিং। ফ্রি মাইনিংটা হলো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা মাইনিং সেকশন রয়েছে, এখানে আমরা মাইনিং করলে 0.1% করে এখান থেকে আসবে। কিন্তু এটা যদি আপনি বুস্টার মাইনিংয়ে করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে 0.7% করে আসবে। এখানে অবশ্যই বুস্টার মাইনিংয়ের ক্ষেত্রে একটা লিমিট রয়েছে। বর্তমানে 7.5 PiX এর মাধ্যমে এখানে মাইনিং করা যায়। এটা কিন্তু লিমিটেড সময়ের জন্য, অফার ভ্যালিড টিল 31 অক্টোবর, অর্থাৎ 31 অক্টোবর পর্যন্ত এই অফারটা থাকবে। তারপরে এই বুস্টার ইনকামের ক্ষেত্রে এটা চেঞ্জ হয়ে যাবে, তখন এটার প্রাইস বেড়ে যাবে। তাই আপনারা যাদের কাছে এই 7.5 PiX রয়েছে তারা কিন্তু এটা মাইনিং করে দিতে পারেন। এখানে কিন্তু মাইনিং মেন ইনকাম, এটা কিন্তু মাইনিং না হলে এই কয়েন সামনের দিকে অগ্রগতি হবে না এবং সামনের দিকে কয়েন অগ্রগতি হলে কীরকমভাবে ইউজাররা বেনিফিট হবে আমরা ধীরে ধীরে জানবো। এই PiX coin নতুন একটি কয়েন। এর আগে আমরা এরকমভাবে অনেক কয়েনকে লিস্টেড হতে দেখেছি, যেরকমভাবে ট্রেজার এনএফটির টাপ টোকেন ওটা একটি কয়েন যেটা লিস্টেড হয়েছে মার্কেটে। ঠিক একই রকমভাবে এর আগেও আমরা পাই টোকেন দেখেছিলাম, সেটার ক্ষেত্রে কিন্তু ওটা 2020 সালে মার্কেটে আসলেও ওটা কিন্তু বাই সেল হয়েছিল বা ইউজফুল হয়েছিল বা সেটা প্রফিটেবল হয়েছিল 2025 সালে। ঠিক একই রকমভাবে আমরা এর আগেও বিভিন্ন রকম টোকেনকে দেখেছিলাম, প্রথমে এগুলি ভ্যালুহীন ছিল, তারপর পরবর্তীকালে হিউজ ভ্যালু পেয়েছে, যেরকমভাবে বিটকয়েন আমরা সকলেই জানি। তাই আশা করা যায় এই ধরনের টোকেনগুলি এখন হয়তো ফ্রিতে দিচ্ছে বলে আমরা সেরকম ভ্যালু দিচ্ছি না, কিন্তু একটা সময় এর একটা প্রাইস নিশ্চয়ই নির্ধারিত হবে, তখন কিন্তু প্রফিট আমাদের আসতে পারে। তাই আপনারা এখানে মাইনিং করে হোক, রেফার করে হোক, বিভিন্ন রকমভাবে টোকেনগুলোকে কিন্তু কালেক্ট করতে পারেন আর কয়েনগুলি আপনার কাছে কালেক্ট করে রাখতে পারেন। তাই আমরা বলবো আপনার কাছে প্রতিদিন যে প্রফিটটা হচ্ছে সেটা কিন্তু এখানে মাইনিং করতে পারেন। আপনার যদি 7.5 PiX এর উপরে থাকে সেক্ষেত্রে আপনি বুস্টার প্যাকেজটি নিতে পারেন, অথবা আপনি রেগুলারলি এখানে মাইনিং করে দেবেন, এখান থেকে আপনার এক্সট্রা প্রফিট চলে আসবে। আপনারা দেখতে পাবেন যে এখানে আপনার রেগুলারলি কত মাইনিং প্রফিট এসছে এবং এখানে আপনার কবে লাস্ট মাইনিং হয়েছিল সম্পূর্ণ এখানে দেখা যাবে। বর্তমানে এক PiX equal to $1.60। এর প্রাইস কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে মার্কেটে PiX supply হচ্ছে 20 লক্ষ এবং এই PiX যত সাপ্লাই হবে এর কিন্তু যে প্রাইস বাড়তে থাকবে। এখানে দেখুন দেখতে পাবেন 1 থেকে 5 লাখ পর্যন্ত এখানে ভ্যালু ছিল 0.1 USDT বা ডলার। এরকমভাবে দেখতে পাচ্ছেন 5 থেকে 10 লাখ পর্যন্ত 0.2, এরকমভাবে ধীরে ধীরে দেখতে পাচ্ছেন বর্তমানে 20 লাখ পার হয়েছে এই টোকেনের সাপ্লাই, এই কয়েনের সাপ্লাই, তাই এর ভ্যালু 1.6 USDT বা ডলার। এরকমভাবে দেখতে পাবেন আস্তে আস্তে যত এর মার্কেটে ছড়িয়ে যাবে, যত এর সার্কুলেটিং বাড়বে, ঠিক একই রকমভাবে এর কিন্তু প্রাইসও বৃদ্ধি পাবে। এবং কোম্পানি যে রোডম্যাপ দিয়েছে সেখানে যদি এর সার্কুলেটিং 70 লাখ থেকে 1.1 ক্রোরের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা টোকেনের ভ্যালু $200 হতে পারে, এমনটাই ওরা বলছে। বর্তমানে এখানে PiX holder হলো 1,49,838টা এর হোল্ডার রয়েছে, অর্থাৎ অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে। এবার আমরা দেখি রেফারেল এবং আর্নিং।
দেখার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে, আপনার নিচে কতগুলি আইডি অ্যাক্টিভেট হয়েছে সবকিছু এখানে চলে আসবে এবং তাদের ডিটেলস এখানে শো হবে। এখানে আপনার নিচে যতগুলি আইডি অ্যাক্টিভ হবে আপনার ডাইরেক্ট এতে লেভেল 1-এ, সেক্ষেত্রে আপনি কিন্তু তাদের কাছ থেকে 50% পাবেন। অবশ্যই এটি কিন্তু মাইনিংয়ের পাবেন, রেফারেল করলেই পাবেন না, তাদের মাইনিংয়ের উপর আপনি 50% পাবেন। এবং লেভেল 2 থেকে 10%, লেভেল 3 থেকে 5%, এরকমভাবে চলে যাচ্ছে, একদম 10 লেভেল পর্যন্ত আপনি পাবেন। অবশ্যই মাইনিংয়ের যে প্রফিট সেখান থেকে আপনি পাবেন পার্সেন্টেজ। এখানে কিন্তু আপনার কাছে যতগুলি PiX token থাকবে সেগুলো কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন অন্যজনের আইডিতে, অথবা বিক্রি করতে পারবেন এরকমভাবে ম্যানুয়ালি। আপনি কারোর আইডিতে PiX দিয়ে দিলেন, সে আপনাকে ক্যাশ দেবে, এরকমভাবে কিন্তু আপনি এটা বিক্রি করতে পারেন। এখানে কিন্তু আপনি এই PiX token ট্রেডও করতে পারবেন, বর্তমানে যেটি এখন চালু হয়নি, অর্থাৎ ট্রেডের মাধ্যমে আপনি PiX টোকেনকে বিক্রি করে দিতে পারবেন, যেটা হচ্ছে ইউজারদের কাছে সবচেয়ে ভরসা এবং অপেক্ষার বিষয়। এটা কিন্তু সবাই চাচ্ছে। আমরা যে টোকেন বা কয়েন কালেক্ট করছি বা কালেক্ট করে রাখছি তার কিন্তু একটাই উদ্দেশ্য, যেটা হলো এখানে আমরা এখানে পাইএক্সটা বিক্রি করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে 50 লক্ষ PiX যখনই মার্কেটে সার্কুলেট হবে বা ছড়িয়ে পড়বে তখন কিন্তু এই সেকশনটা চালু হয়ে যাবে। এখান থেকে আমরা এই PiX টোকেনকে বিক্রি করতে পারবো বা কিনতে পারবো P2Pর মাধ্যমে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা সেকশন রয়েছে ডেইলি ডাইরেক্ট মাইনার রিওয়ার্ড। এখানে ক্লিক করে আমরা দেখতে পাবো যে আমাদের প্রতিদিন কত পরিমাণে রিওয়ার্ড এসেছে বা কত পরিমাণে আমরা ইনকাম করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নিচে যতগুলি আইডি অ্যাক্টিভেট রয়েছে সেখান থেকে টোটাল মাইনিং হয়েছে 46.984 PiX এবং সেখান থেকে আমি কিন্তু 0.05% প্রফিট পেয়েছি। এরকমভাবে আপনি নিচের দিকে স্ক্রল করলে আরও ডিটেলসে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মাইলস্টোন, এই মাইলস্টোনের ক্ষেত্রে যদি আপনি এখানে 5000 পাইএক্সের মাইনিং দিতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু 10 PiX reward পাবেন। একই রকমভাবে 10,000 পারলে 20 PiX, 20,000 পারলে 50 PiX, এরকমভাবে একটা মাইলস্টোন রয়েছে। আপনি যদি অতগুলি আপনার যে টিম রয়েছে সেখানে যদি আপনি এতটা মাইনিং দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই রিওয়ার্ডগুলি পাবেন। এর ভবিষ্যৎ প্ল্যান বা রোড ম্যাপ নিয়ে আলোচনা করি। এখানে দেখতে পাচ্ছেন যে এর সাপ্লাই রয়েছে 2.1 ক্রোর এবং মার্কেট সার্কুলেটিং 20 লাখ এবং এদের যে PiX coin তার সার্কুলেটিং এর উপরে এদের ফেজটিকে 5টি ভাবে ভাগ করেছে। প্রথম যে ফেজ, সেই ফেজের ক্ষেত্রে সার্কুলেটিং রয়েছে 0.5 লাখ।
এখানে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে কাজ চলবে, যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সেটা একই রকমভাবে 5 থেকে 20 লাখ সার্কুলেটিং হলে এখানে কিন্তু বাই সেল ট্রেডিং স্টার্ট হবে। এখানে মিনিমাম $10 থেকে কাজ শুরু হবে। হোয়াইট পেপার রিলিজ করবে। প্রাইস গ্রোথ দেখতে পাচ্ছেন 10 থেকে 80 পর্যন্ত। পেড মাইনিং প্যাকেজ 10, 25, 50 ইত্যাদি। 20 থেকে 50 লাখ সার্কুলেটিং হলেই, অর্থাৎ মার্কেটে 20 থেকে 50 লাখ কয়েন মাইনিং চলে এলেই এখানে কিন্তু এরা ডেভেলপমেন্ট করতে শুরু করবে। এই PiX কয়েনের মোবাইল অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, কয়েন বার্নিং শুরু হবে। ঠিক একই রকমভাবে 50 লাখ থেকে 1 ক্রোর মধ্যে হলে এখানে কিন্তু P2P exchange শুরু হয়ে যাবে। ইন্টারন্যাশনাল মার্চেন্ট পার্টনারশিপ এবং পেমেন্ট গেটওয়েজ চালু হবে। মেজর CEX listing হয়ে যাবে, অর্থাৎ বিভিন্ন যে বাইন্যান্স, বাইবিট এই সমস্ত মার্কেটে এদের টোকেনটা লিস্টেড হয়ে যাবে। ফেজ 5 এখানে 1 ক্রোর থেকে 2.1 ক্রোর যখন সাপ্লাই হবে তখন কিন্তু এরা DAO government for community driven development শুরু হয়ে যাবে এবং মার্কেটে এরা NFT market place শুরু করবে এবং নিজস্ব blockchain PiX blockchain on EVM network সেটাও কিন্তু এরা শুরু করবে। তাই অবশ্যই আপনারা এই PiX এর সঙ্গে যুক্ত হতে পারেন। এখানে কিন্তু বর্তমানে কোনো রকম খরচ ছাড়াই কাজ শুরু করতে পারবেন। কিছুদিন পরে হয়তো এখানে কিন্তু আপনাকে এক্সট্রা করে প্যাকেজ নিতে হতে পারে, যেটা আপনি বর্তমানে ফ্রিতে পেয়ে যাবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েটের সঙ্গে সঙ্গে $50 বোনাস পেয়ে যাবেন এবং পার ডে $1.5 PiX আপনি কিন্তু রিওয়ার্ড হিসাবে পেয়ে যাবেন, যেটা কালেক্ট করে একটা সময় কিন্তু আপনি যে পেড মাইনিং সেগুলো কিন্তু আপনি ফ্রিতে মাইনিং করতে পারবেন। অবশ্যই যারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এবং রেগুলারলি এই কাজগুলি করবেন এবং প্রতিদিন কিন্তু মাইনিংয়ে করবেন, আপনারা ফ্রি মাইনিং করতে পারেন বা বুস্টার মাইনিং, যে কোনো একটা মাইনিং করতে পারবেন। অবশ্যই একটা কিন্তু আপনাকে মাইনিং করতে হবে, নতুবা আপনার কিন্তু যে কয়েন PIX সেটা কিন্তু বাড়বে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।